আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম ক্যারম পুলের একটি নিউ হ্যাক। এই হ্যাকটি আপনি ফ্রিতেই ব্যবহার করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। একটা কথা মনে রাখবেন, যদি আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আর কোনো ভিডিও দেখা লাগবে না। আর যদি আপনি ভিডিও স্কিপ করেন তাহলে আপনি নানা ধরনের সমস্যায় পড়তে পারেন, যেমন অ্যাপ ইনস্টল না হওয়া, এরর দেখানো ইত্যাদি সমস্যায় আপনি পড়তে পারেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। এই হ্যাকের জন্য প্রয়োজনীয় অ্যাপ ইভিলোডার এর নতুন ভার্সন আপনি কোথায় পাবেন সেটাও ভিডিওর যে কোনো এক জায়গায় আমি বলে দিব। স্ক্রিনে আমি যেভাবে খেলতেছি আপনারাও ঠিক সেইভাবেই খেলতে পারবেন, শুধু ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি নিয়মিত এমন নতুন নতুন হ্যাকের ভিডিও নিয়ে আসি। আর সাবস্ক্রাইব করলে সবার আগে আপনি এই ভিডিওগুলো পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তাহলে আর দেরি না করে চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো আপনারা ফোনের স্ক্রিনে চলে আসবেন। তারপর আমি শুরুতেই বলে রাখি যে ইভিলোডার নিউ ভার্সন অ্যাপটা আপনি কোথায় পাবেন। তো এই অ্যাপটি আপনি পাওয়ার জন্য আমার ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, এইখানে টেলিগ্রামের লিঙ্ক পাবেন। তো টেলিগ্রামের লিঙ্কে ক্লিক করার পরই আপনি আমার টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন, তারপর আপনি অ্যাপটা পেয়ে যাবেন। তো এটা কিভাবে করবেন, আপনি আমার যে ভিডিওতে দেখছেন তো এই ভিডিওর মুড়ে ক্লিক করবেন। মুড়ে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন নিচে এই যে এই টেলিগ্রাম লিঙ্ক। তো তারপর কি করবেন, আপনারা টেলিগ্রামে লিঙ্কের উপর ক্লিক করবেন। লিঙ্কের উপর ক্লিক করার পর আপনাদেরকে আমার টেলিগ্রামে নিয়ে যাবে। একটু ওয়েট করেন। এই যে আমার টেলিগ্রাম, তো এখানে আপনারা প্রথমে জয়েন হবেন। তারপর আপনারা ওই যে তিনটা দেখতে পাচ্ছেন, তো আপনারা শুরুতে যেটা ইভিলোডার এইটা আপনারা ডাউনলোড করবেন। তো আমার ডাউনলোড করা আছে। তারপর নিচে দেখতে পাবেন Crrom Pool, এই ক্যারেম পুলটাও আপনারা ডাউনলোড করবেন। তো আমার ডাউনলোড করা আছে, আমি বের হয়ে আসছি। তো তারপর আপনারা কি করবেন, ইনস্টল করার পর ও যে ইভিলোডার নিউ ভার্সনটা আপনি ইনস্টল করছিলেন, তো এটার উপর আপনারা ক্লিক করবেন। তারপর অ্যালাউ দিয়ে দিবেন। তারপর এইখানে 10 সেকেন্ড ওয়েট করতে বলতেছে। তো আপনারাও যদি 10 সেকেন্ড ওয়েট করার কথা বলে আপনারা ওয়েট করবেন। তারপর প্লেতে ক্লিক করবেন।
এইখানে আমার আগর ডাউনলোড করা আছে, তাই আর ডাউনলোড দেখাচ্ছে না। তো আপনারা এটা ডাউনলোড করে নেবেন। এইখানে ডাউনলোড প্রসেসিং হইবে, তারপরে এইখানে চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এইখানে সেট হয়ে গেছে, ইবিলোডার অপশনটা আপনি দেখতে পাচ্ছেন। তো আপনাদের এইভাবে থাকবে,
ক্লিক করে আপনারা ক্যারাম পুলে চলে আসবেন। তো এইখানে আপনার ক্যারাম পুলটা সেট হয়ে গেছে, মানে হ্যাকটা যে ইবি লোডারের হ্যাকটা, এইটা আপনার ক্যারাম পুলে সেট হয়ে গেছে। তো আমি একটা নিউ অ্যাকাউন্ট খুলে খেলে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে আপনারা অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন।